আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজ সোমবার একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ। আপনারা জানেন রমাজান শেষ হয়ে গেছে, কিন্তু মসজিদে নববীতে এখনও মনে হয় যে রমাজান মাস চলছে, আপনারা দেখতে পারেন। তবে আজকে সোমবার, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার সিয়াম পালন করতেন, বৃহস্পতিবারে সিয়াম পালন করতেন ও সাহাবাগণও সিয়াম পালন করতেন। আর ওই সুন্নতকে আজ পর্যন্ত জীবিত রাখা হয়েছে মসজিদে নববীতে। এটা অন্যান্য দেশে অন্যান্য এলাকায় যেটা বোঝা হয় না, কিন্তু বোঝা যায় না, কিন্তু মক্কা ও মদিনায় সহজেই বোঝা যেতে পারে যে আজ সোমবার বৃহস্পতিবার, যার কারণে এই সুফরাগুলো লাগানো হয়েছে সায়েমিনদের জন্য, যারা সিয়াম পালন করেছেন তাদের ইফতারির জন্য কি সুন্দর ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই নেক আমলগুলোকে কবুল করুন এবং হিংসুকদের হিংসা থেকে রক্ষা করুন, আমিন।